আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কোনো একটা জিনিস পরিমাপ করার চেষ্টা করতেছি। মূলত জিনিসটি হলো আমরা এটি হলো একটি ল্যাদ মেশিন। এই লেদ মেশিনের সাহায্যে আমরা গিয়ার বানাবো। একটি মেশিনের গিয়ার কিভাবে বানানো হয় এই লেদ মেশিনের সাহায্যে, আজকে এই ভিডিওটি আমরা সেই প্রেক্ষিতেই করেছি আপনাদের জন্য। আমরা প্রথমে এটি সূক্ষ্ম পরিমাপ করতে হয় গিয়ারের ব্যাপার, সেজন্য আমরা এটি সূক্ষ্ম পরিমাপ করার চেষ্টা করতেছি এবং কোন সাইডে কোন অ্যাঙ্গেলে কত অ্যাঙ্গেলে এটি কাটা হবে সেই ভিডিওটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এই গিয়ারটি, এই গিয়ারটি আমরা তৈরি করব। এই দেখেন এই গিয়ারটি কিন্তু অ্যাঙ্গেল অবস্থায় আছে, এই অ্যাঙ্গেল অবস্থায় আমরা করব। যাই হোক, আমাদের কাজ আমরা স্টার্ট করে দিয়েছি, শুরু করে দিয়েছি। তো দেখেন এটি হলো আমাদের লেদ মেশিন। এই মেশিনের সাহায্যে আমরা এই গিয়ারটি বানাবো এবং গিয়ার কাটা হচ্ছে। এবং গিয়ার কিভাবে কাটা হচ্ছে দেখেন, যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, গিয়ার এই ল্যাথ মেশিনটা একটু আপনাদেরকে দেখাই, সাইডে থেকে ল্যাথ মেশিনটা দেখানোর চেষ্টা করতেছি। এবং গিয়ার, এই গিয়ার কাটার জন্য এই সাইডে যে গিয়ারের ইগুলো আছে এটি কতটি কত অ্যাঙ্গেলে দেখানো হয় সেটি আমি অন্য আরেকটি ভিডিওতে, অনেক লম্বা ভিডিও হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখেন এখানে একটি চাবির সিস্টেম আছে, এটিও ঘুরতেছে। দেখেন এখানে আমরা অলরেডি কিন্তু একটি কেটেছি। একটি কেটে অনেক সময় লাগে, একটি গিয়ার তৈরি করতে কমপক্ষে ছয় ঘন্টা পাঁচ ঘন্টা এরকম টাইম লাগে। তো আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার এই ভিডিও দেখবেন, দেখে যদি উপকৃত হন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং অন্য কোনো ভিডিও লাগলেও আমাকে আপনারা কমেন্টে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।